সেটা আগে বলেন।
আপনি জাজ মাল্টি যে আপনি নাকি
আমি কি বলেছি ছেড়েছি, কিংবা জাজ মাল্টিমিডিয়া বলেছে ছেড়েছি?
সেটা জানতে চাই, সেটা জানতে চাই অবশ্যই।
না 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 না, যেহেতু প্রশ্ন করেছেন so I have to answer it. আমি কখনোই কোনো জায়গায় বলিনি আমি জাজ মাল্টিমিডিয়া ছেড়েছি, কিংবা জাজ মাল্টিমিডিয়া কখনো বলেনি যে পূজাকে ছেড়েছি। আপনি জাজ মাল্টিমিডিয়ার কাছে গিয়ে এখন প্রশ্ন করেন যে আপনারা কি পূজাকে ছেড়েছেন কিনা, তারা বলবে যে না, আমরা পূজাকে নিয়ে তো কাজ করছি। এবং কয়েকদিন আগে আমি মাসুদ রানার কাজ একটা পোর্শন শেষ করেছি এবং পরবর্তী জাজের সাথে আমার একটা কাজ করার প্ল্যান চলছে। সো জাজ মাল্টিমিডিয়ার প্রশ্ন, মানে জাজ মাল্টিমিডিয়াকে ছাড়ার তো কোনো প্রশ্নই নেই। আমি কখনো রাগি না ভাইয়া, আপনাদেরকে আমরা খুবই ভালোবাসি, আপনাদের প্রতি আমাদের রাগের কোনো, আমি তো খুব হাসি মুখে বলেছি, বাট প্রশ্নগুলো আসলে শুনলে না, মানে এই নেগেটিভ টাইপের প্রশ্নগুলো শুনলে রাগ আসে না, মনটা খারাপ হয়। কারণ আপনাদেরকে এত ভালোবাসি আমরা, আপনারা যখনই বলেন ইন্টারভিউর কথা আমরা তখনই ইন্টারভিউ দেই, কিংবা আমরা প্রমোশনে ছুটে যাই, আপনারাও ডাকেন। সো এই জায়গাটা না একটা জার্নালিস্ট একটা আর্টিস্টদের মাঝখানে খুব ভালো একটা বন্ডিং। যখন ভালোবাসার মানুষদের কাছ থেকে এই প্রশ্নগুলো শুনি তখন একটু খারাপ লাগে, মনটা খারাপ লাগে। কাজ করে যাচ্ছি, কোন সময় কি হয়ে যায় না হয়ে যায় এটা তো আসলে উপরওয়ালার কাছেই, মানে উপরওয়ালার হাতেই, এবং উপর থেকে আসলে প্ল্যানটা আসে। বাট আমি এইটুকু বলতে পারবো যে যদি আপনারা আমার উপরে বিশ্বাস রাখেন, অবশ্যই নেক্সট ধামাকাদার কিছু আসছে। এবং আমি আসলে সত্যি কথা বলতে আমি সিনেমা করছি কিংবা কাজ করছি, লম্বা রেসের ঘোড়া হিসেবে এসেছি। সো আমাকে টাইম দেন, আমি অবশ্যই আপনাদেরকে ধামাকাদার কিছু একটা দিব। প্রত্যেকটা সিনেমার যখন ডিক্লেয়ার হয় যে এই সিনেমাটা এই ঈদে আসছে কিংবা এই সিনেমা এভাবে রিলিজ পাচ্ছে, তখন আমি আমার জায়গা থেকে সবসময় সর্বোচ্চটা চেষ্টা করি প্রমোশন করার জন্য, because it's my movie, it's my child. So এটা আমার নিজের মনে করে আমার সবকিছু করতে হবে। বাদবাকি রিলিজটা হচ্ছে, সেন্সরটা হচ্ছে আমাদের ডিরেক্টর প্রডিউসারদের উপর। তারা কখন ডিক্লেয়ার করবে এবং তারা কখন পারমিশন দেবে যাও প্রচারণা শুরু করো, তখন থেকে আমরা শুরু করতে পারবো কিংবা পারি। সো এটা তো আমার উপর ডিপেন্ড করছে না কিংবা আর্টিস্টদের উপর ডিপেন্ড করছে না যে প্রমোশন, আমি তো আমার জায়গা থেকে প্রমোশন করতেই পারি, বাট পারমিশনের জায়গার একটা ব্যাপার থাকে। একটা সিনেমা শুটিং করছি কিংবা একটা কাজ করছি, সেটার ছবিও আমি ছাড়ি না, মানে ছবিও আমি আপলোড করি না যতক্ষণ পর্যন্ত আমার ডিরেক্টর প্রডিউসার পারমিশন না দেয়। সো তাদের পারমিশন ছাড়া আমি কোনো কিছু করতে পারি না। যখন তারা পারমিশন দেয় যে না, গো ফর it, তখন আমি প্রমোশনটা শুরু করি। সে কোয়েশ্চেন করেছে ভাটার কথা, আমি আমার কথাটা শেষ করি ভাইয়া। ভাটা কিন্তু আসলে হয়নি ভাইয়া, দেখেন আপনি নিজেই খেয়াল করে দেখেন, অনেক সিনেমা কি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে, অনেক বেশি সিনেমা কি 10টা সিনেমা 20টা সিনেমা একসাথে হচ্ছে, সবগুলোই হিট হচ্ছে। এই ভাটার কথা আসলে আপনারাই ক্রিয়েট করেন যে ভাটা, ওর সিনেমা ভাটা যাচ্ছে, ওর ক্যারিয়ারে ভাটা যাচ্ছে। তো এগুলো আসলে না, এগুলো নেগেটিভ সাইড, এগুলো সাইডে রেখে পজিটিভ সাইডগুলো আপনারা তুলে ধরুন, এটা আমাদের জন্য ভালো। আপনারা হচ্ছে জার্নালিস্ট, আপনারাও সম্মানের জায়গাটা রাখেন এবং আমরা শিল্পী, আমরাও সম্মানের জায়গা রাখি। সো ওই সম্মানের জায়গাটা বজায় রেখে ভাইয়া প্রশ্নগুলো করলে আমরা একটু খুশি হতাম। আমি তো এটা কখনো কল্পনাই করিনি কিংবা চিন্তাতেই আনিনি যে হল বিমুখ হবে। আমরা দেখেন ভাই, আমি আমার ক্যারিয়ারে যদি আমার কথা বলি, মানে উইন করব আবার হেরে যাব, উইন করব আবার হেরে যাব, এভাবেই তো আসলে লাইফটা যায়। সো দর্শকদেরও I think তারা বুঝবে যে না, ও চেষ্টা করছে। এবং এখন আমার মানে আমি যতদূর জানি দর্শকরা এটা আসলে আমাদের বোঝে যে না, ও চেষ্টা করছে, ভালো করছে, আরো ভালো করবে, এখন খারাপ হচ্ছে, পরবর্তীতে আরো ভালো করবে। সো বিমুখ হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং দাহে কি যে বলছেন, এগুলো আসলে এই কথাগুলো আসলে চিন্তাই করি না আমি। না, খুবই ভালো, he is a very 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 good actor, খুবই ভালো লেগেছে। এবং আমি অনেক ছোট, সে অ্যাক্টিংয়ে অনেক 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 সিনিয়র। সো তার কাছ থেকে বয়সের কথা বলিনি, বয়সও আমিও ছোট, অনেক ছোট, বাট তার কাছ থেকে অনেক কিছু আসলে শেখার আছে।
হুম, আমি জানি।
দর্শকদেরকে আসলে বলবো, আপনারা এখন পর্যন্ত আমাদের সবাইকে সাপোর্ট করে এসেছেন। আমি আমার কথা যদি বলি, শুরু থেকে আপনারা পাশে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন। সো এভাবে আসলে আপনারা যতটুকু সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যান, যাতে আমরা পরবর্তীতে আরো ভালো ভালো সিনেমা বানাতে পারি।